স্বর্ণ আসল নাকি নকল তা সহজেই ধরা পড়বে উন্নত প্রযুক্তির এসব মেশিনের মাধ্যমে শুধু তাই নয় চুরি করলেও ধরা পড়বে তাতে জুয়েলারি ব্যবসায় নতুন সম্ভাবনা দেখাচ্ছে গহনা তৈরিতে অপচয় রোধ আর কম খরচে বেশি উৎপাদনের এসব অত্যাধুনিক মেশিন গহনায় হোক প্রযুক্তির ছোঁয়া এই প্রতিবাদ্যে বৃহস্পতিবার রাজধানীর ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় প্রথমবারের মতো শুরু হয় আন্তর্জাতিক জুয়েলারি মেশিনারি প্রদর্শনী তিন দিন ব্যাপী এই প্রদর্শনীতে অংশ নিয়েছে দেশি বিদেশি সতেরোটি কোম্পানি আমাদের এই ট্রান্স ২৭ গুলো সাতাইশ লাখ থেকে শুরু আপ টু আপনার সিক্সটি লাখ পর্যন্ত আছে যারা গহনা কিনতেছে তারা হচ্ছে প্রতারিত হচ্ছে না তারা হচ্ছে সঠিক মানটা গহনা পাচ্ছে জুয়েলারিটা চুরি না হয় আমাদের একটা অ্যানালিটিক্স আছে যে আমাদের রিটেল আউটলেট বছরে বছরের টার্ন ওভারের থ্রি টু ফাইভ পার্সেন্ট চুরি হয় প্রথম দিনেই দেশের বিভিন্ন অঞ্চল থেকে মেলায় এসেছেন স্বর্ণ ব্যবসায়ীরা পরিচিত হচ্ছেন অত্যাধুনিক সব মেশিনারির সঙ্গে মেশিনগুলো আমরা ব্যবহার বাড়লে আমাদের কাজ আরও সহজ হবে নগদের কাছে সব গ্রাহকই প্রিয় তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম তৈরি করতে পারবো তৈরি করে আমরা বিদেশে রপ্তানি করতে পারবো উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন সরকারের নীতি সহায়তা পেলে এ খাত থেকে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব বাংলাদেশে হাতে তৈরি এক ভরি অলংকার প্রস্তুত করতে আট থেকে নয় পার্সেন্ট ওয়েস্টেজ হয় আর যদি মেশিনে আমরা সেই অলঙ্কারটি তৈরি করি দুই থেকে তিন পার্সেন্ট ওয়েস্টেজ হবে বাট বান দ্য ক্রিয়েটিভিটি ইজ সাপোর্টেড উইথ ওয়ার্ল্ড ক্লাস টেকনোলজি নো বডি ক্যান স্টপ এস উই হ্যাভ গট পিপল ইন অ্যাবান্ডেন্স উইচ আদার কান্ট্রিজ ডোন্ট হ্যাভ স্পোর্টে গার্মেন্টসের মতো এক সময় দেখবেন যে আফটার টেন ইয়ার্স টোয়েন্টি ইয়ার্স এটা আমাদের জন্য বিলিয়ন বিলিয়ন ডলার দেশে নতুন নতুন জুয়েলারি কারখানা স্থাপন ও আধুনিক প্রযুক্তি সংযোজনের মাধ্যমে স্বর্ণশিল্পকে রপ্তানিমুখী খাত হিসেবে গড়ে তোলার লক্ষ্যে বাজসের সঙ্গে এই প্রদর্শনীর আয়োজনে রয়েছে ভারতীয় প্রতিষ্ঠান কেএনসি সংবাদ ঢাকা